আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজের সাথে আছে আলম ভাই। সো আজকে দেখাবে আপুদের সবচেয়ে পছন্দের কিছু কুকিং ইউটেন্সিলস। কি করতেছেন আলম ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার খবর কি?
এই যে ভালো আপা, রং উঠাচ্ছি ঘষে মাঝে।
রং তো ওঠার কথা না, এটা তো স্টিলের।
না এখন উঠার কথা না, আপনি তো ভিডিও করতেছেন, আপনি দেখেন উঠে কি না।
না উঠবে না তো, এটা তো স্টিলের, খুন্তি টুন্তি সবই ইউজ করা যাবে।
হ্যাঁ কাস্টমার শুধু বলে।
না এগুলো তো সিজন করা, উঠবে না।
হ্যাঁ এই জিনিসটা তো আমরা বললে কাস্টমার বিশ্বাস করে না, এখন আপনি ভিডিওতে দেখাচ্ছেন, এখন বিশ্বাস করবে যে আপুর সামনে ঘষতেছে।
হুম ইনশাল্লাহ। আর আলম ভাই আপনাকে তো বিশ্বাস করে, কারণ আপনি তো ভালো প্রোডাক্ট আনেন, এটা তো জানে।
না ভাই, আলম ভাই তো ফেরেশতা না, আলম ভাই তো ফেরেশতা না। যাই হোক, আমাদের যেহেতু সামনে কোরবানি আসছে, বড় বড় কড়াইয়ের হাঁড়িগুলো চাহিদাটা বেড়ে যায়।
হুম হ্যাঁ, ওকপ্যানের চাহিদাটা বিশেষ করে।
হ্যাঁ তো আমরা আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, এই জন্য ভিডিওটা করি শর্ট টাইমে।
জি
আমরা স্টার্টিং ফ্রাই প্যান থেকে চলে যাই, সেটাকে হানিকম ফ্রাই প্যান বলে।
অবশ্যই ভাই, ইয়েস,
সেটা হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল এবং এখানে লেখা আছে টোয়েন্টি সিক্স সিএম, ছাব্বিশ সিএম।
সব চুলায় চলবে। আচ্ছা জি
তো এটার সুবিধাটা অসুবিধাটা কি সেটা আমি একটু শর্টে বলি।
জি অবশ্যই ভাই।
প্রথমত হাইজেনিক যারা চিন্তা করেন থাইরয়েড, ক্যান্সার বা ডায়াবেটিস, তাদের রং চুনা খাবারের সাথে চলে যাচ্ছে, যে যেটা শরীরের জন্য ক্ষতি করতেছে।
হুম হুম হুম
এই ধরনের প্রোডাক্টে যেরকম কাজের বুয়া যারা যেভাবে মাজা ঘষা করেন না কেন, এই কালারটা খাবারের সাথে যাবে না।
হ্যাঁ যাবে না,
তাহলে এই প্রোডাক্টটাও ভালো থাকতেছে, শরীরেরও কোনো ক্ষতি নেই।
ক্ষতি নেই।
তো এই পারপাসে আমরা হানিকমের চাহিদাটা বেড়ে গেছে। আমাদের এখানে ফ্রাই প্যান, উক প্যান এবং কড়াই তিনটা সিরিজের প্রোডাক্ট স্টক হয়েছে।
হুম
সম্পূর্ণ ঈদের চাঁদ রাত পর্যন্ত প্রাইসটা রিজনেবল এবং স্টকটা প্রচুর পরিমাণ।
এই জন্য আমরা আপডেটটা দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ এই জন্য আমরা এটা দিচ্ছি যে হানিকমের প্রায়োরিটিটা কি, যে এটার কোয়ালিটিটা ভালো, এটার গুণাগুণটা কি।
হুম
তো এই হলো এটার গুণাগুণ। প্রথমত হলো পোড়া লাগার কোনো ভয় নাই, দ্বিতীয়ত শরীরের জন্য কোনো হাইজেনিক, তৃতীয়ত এটা হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডেল থেকে নিয়ে বডি, লং হ্যান্ডেল পুরো হান্ড্রেড পার্সেন্ট স্টিল এবং কিছু থাকে স্ক্রু সিস্টেম।
হুম কম তেল, পিওর এসএস, হ্যাঁ
এটা কিন্তু স্ক্রু না, এটা দুই পিস থেকে রিপিট করে লাগানো।
রিপিট করা। হুম
আরেকটা কথা আমি বলবো কাস্টমারদের জন্য, প্রত্যেকটা কাস্টমার চাইনিজ প্রোডাক্ট কিনেন, যে কোনো শপ থেকে কিনেন, প্রবাসী ভাইরা কিনেন, লোগোগুলো চেক করবেন যে লোগোগুলো সেম কিনা।
অবশ্যই, হ্যাঁ হুম অবশ্যই ব্র্যান্ডগুলো ইম্পর্টেন্ট।
আপনি চাইনিজ মালয়েশিয়ার জন্য বানাইছে দুই কেজি দুইশো গ্রাম, হয়তো বাংলাদেশের জন্য বানাচ্ছে দুই কেজি চারশো গ্রাম, বাট আমি দুশো গ্রাম কমে টানছি, বাজারে আমি দুশো টাকা বেশি বিক্রি করলাম, কমে বিক্রি করলাম, তখন প্রোডাক্টটা আপনি হালকা পেলেন।
হ্যাঁ হুম হুম ইয়েস, হ্যাঁ
এই জিনিসটা যাচাই বাছাইটা আগে করবেন।
কোয়ালিটি, ওয়েট, সাইজ এগুলা।
হ্যাঁ তো তো আমরা আপু আজকে শর্ট টাইমে বলে দিচ্ছি, আমাদের এখানে ছাব্বিশ সিএম এর ফ্রাই প্যানে দেখেন এরকম স্ক্রিনশট নেবেন, এটার প্রাইস দিচ্ছে বরাবর দুই হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ সিএম।
তারপরে আপনি দিবেন আঠাইশ সিএম, এখানে কিন্তু লেখা আছে, আমার মুখের কথা না, আঠাইশ সিএম, এটা প্রাইসটা দিচ্ছি বরাবর, এটার প্রাইসটা দিচ্ছি বরাবর বাইশশো টাকা, মানে দুইশো টাকা পার্থক্য পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট গায়ে লেখা থাকবে বাইশশো টাকা, আঠাইশ। আচ্ছা
এই হলো ফ্রাই প্যানে আমাদের দুইটা সাইজ, এটা হলো স্ট্যান্ডার্ড, বাট এর ছোট হলে কম চলে, ছোটটা আমাদের কাছে আমরা আনিনি।
ঠিক আছে, ইয়েস ইয়েস, মানে এটা ফ্যামিলির জন্য পারফেক্ট সাইজ।
জি, এরপরে চলে যায় আমরা তিরিশ সিএম, এখানে লেখা আছে তিরিশ সিএম কড়াই, যেটা দুদিকে হ্যান্ডেল এবং সম্পূর্ণ হানিকম, ইন্ডাকশন, সবটা ইউজ করতে পারবেন।
ডিপ কড়াই। হুম হুম ওয়াও, ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পুরো বাংলাদেশে পঁচিশশো টাকা।
এগুলো ঢাকনা ছাড়া মাত্র পঁচিশশো।
এরপরে এটা দিচ্ছি আমরা বত্রিশ সিএম, বত্রিশ সিএম হানিকম প্যাটার্নের stainless steel three zero four.
হুম হুম
হ্যাঁ, অনেকটাই আছে ভাই, এখানে লেখা নাই কেন?
হুম
আচ্ছা, থ্রি জিরো ফোর মানে হলো কোনো কোম্পানির লোগো আছে লিখে দেয়, কোনো কোম্পানি আছে লিখে দেয় না।
হুম
থ্রি জিরো ফোর মানে বোঝাচ্ছে যে সে hundred percent stainless steel food grade.
food grade, food grade.
But আমাকে প্রশ্ন করেন ভাই আপনারটা লেখা নেই, তাহলে আপনার কাস্টমার নিয়েন না।
হুম
ভাই আমি প্রোডাক্ট দিতে পারতেছি না।
হুম
আপনি কাস্টমার কোশ্চেন করাটা অবশ্যই যৌক্তিক যে লেখা কেন নেই, এখন কোম্পানি লিখে দেয় না, আমরা কিভাবে দেবো?
অবশ্যই অবশ্যই, ইয়েস।
তো বাজারে অনেকে বলে ভাই লেখা না থাকলে সেটা নেবেন না অথবা খারাপ, আমি সেদিকে যাব না।
হুম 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 তিরিশ সিএম, হ্যাঁ তিরিশটার দাম পঁচিশশো, সাতাশশো টাকা, ঠিক আছে।
তিরিশ সিএম আর এটা হলো বত্রিশ সিএম, পঁচিশশো টাকা, দুইশো টাকা ডিফারেন্স, সাতাইশশো টাকা। হ্যাঁ, আমি কিন্তু আপু আপনার চ্যানেলের জন্য এই প্রাইস কিন্তু মার্কেট না।
হুম না,
আমি আমার দুইটা সাইট, একটা হলো আপুর চ্যানেল, দ্বিতীয়টা আমার পরিচিতি, যে আলম এন্টারপ্রাইজ থেকে যে কেউ কি জিনিসটা কিনে ঠকবেন না, এই সুযোগটা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপর আমরা আরেকটা দিচ্ছি বত্রিশ সিএম এর উক, বত্রিশ সিএম পুরো বাংলাদেশে আমাদের আগের ভিডিও ছিল পঁচিশশো টাকা।
ওক ওক প্যান, জি
আচ্ছা, এরপরে চৌত্রিশ সিএম দিচ্ছি, সবাই স্ক্রিনশট নেবেন, সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আড়াইশো টাকা ডিফারেন্স।
চৌত্রিশ সিএম, মানে বিশাল সাইজের ওক প্যান।
হ্যাঁ, তারপরে এটা দিচ্ছি ছত্রিশ, থার্টি সিক্স, এখানে আমার মুখের কথা না, লেখা আছে, লেখা আছে।
হ্যাঁ না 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 লেখা আছে থার্টি সিক্স। হ্যাঁ
এটা দিচ্ছি অনলি ফর তিন হাজার টাকা, পুরো বাংলাদেশে যে যেখান থেকে নেন তিন হাজার টাকা।
আপনারা দেখেন এটার মধ্যে যদি পোলাও করি ভাই দুই কেজি তো হবে না আরামসে।
আর দুই থেকে আড়াই কেজি সাদা পোলাও, আড়াই কেজি সাদা পোলাও আর চাল মাংস মিলিয়ে দিলে চার কেজি।
হ্যাঁ চার কেজি।
আচ্ছা, এরপরে আমরা চলে যাই আমাদের এখানে স্টিলের যেটা রেগুলার ফ্যামিলিতে, এটাকে আমরা চাইনিজ কলাই বলি।
চাইনিজ, হ্যাঁ চাইনিজ কড়াই, হ্যাঁ ছড়ানো, মানে দ্রুত গরম হবে।
এটা সুবিধা হলো ছড়ানো, পাতলা, ওয়েট কম। এটা আপনার ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, দুধ, চা, ডাল, সবজি, নুডলস সব পারপাস ইউজ করতে পারেন।
হুম সব সব
এখানে লেখা আছে ছাব্বিশ সিএম, স্ক্রিনশট নেবেন আটশো টাকা।
ছাব্বিশ সিএম আটশো টাকা, তিরিশ,
এখানে লেখা আছে তিরিশ সিএম, স্ক্রিনশট নেবেন এক হাজার টাকা। এখানে লেখা আছে বত্রিশ সিএম বারোশো টাকা।
বত্রিশ বারোশো টাকা,
এখানে লেখা আছে চৌত্রিশ সিএম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এখানে লেখা আছে ছত্রিশ সিএম ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
প্রত্যেকে এরকম স্ক্রিনশট নেবেন। আমাদের কাছে দামাদামির সুযোগ নেই, বার্গেনিং এর সুযোগ নেই, প্রত্যেকের রিজনেবল প্রাইস নেওয়ার হলো ফোন দিবেন ইনশাআল্লাহ। এরপর আমাদের কাছে পিছনের ভিডিও তো ছিল ওয়ান is to ফোর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার বলে এটাকে, লাকোপা একটা ব্র্যান্ডের নাম, হান্ড্রেড পার্সেন্ট কপার।
হ্যাঁ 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 হুম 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 ইয়েস, পপুলার একটা ব্র্যান্ড।
এখানে দুইটা পোর্শন, একটা হলো বাইরে একটা ভিতরে।
হ্যাঁ
আপনি চুলো থেকে গরু মাংসটা এনে কারিটা টেবিলে সার্ভ করবেন, অনেক সময় গরম থাকবে।
হ্যাঁ হুম
এটা ওয়ান is to four পনেরোশো টাকা।
এগুলো রেস্টুরেন্টে বেশি যায়।
এটা সেমটা পাচ্ছেন one is to five, one is to five দুই হাজার টাকা।
hmm দুই হাজার টাকা।
এরপরে হাঁড়িটা দিচ্ছি আমরা ওয়ান is to five.
Biryani handi সার্ভ সব দিতে পারবেন।
হ্যাঁ, বিরিয়ানি হান্ডি, রাইস, কারি, ভেজিটেবল টেবিলে সার্ভ করবেন।
হুম
আপনি বুফে সিস্টেমে ঘরে টেবিলও দিতে পারবেন, আপনি চাইলে টেবিলে গরম করতে পারবেন চুলোর মধ্যে।
জি কত?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা বড় বড় পঁচিশশো টাকা। এটা হলো আমাদের তিনটা সিরিজ, আমি দামটা আবার খেয়াল করে বলে দিই, খেয়াল করবেন।
পঁচিশশো এটা। ইয়েস
পঁচিশশো টাকা হাঁড়ি।
হাড়ি
আচ্ছা, এরপরে আমাদের কড়াইটা বড়টা যাচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওয়ান is to five, হ্যাঁ
এরপরে আমাদের যেটা ওয়ান is to four যাচ্ছে পনেরোশো টাকা। এই ছিল আমাদের তিনটা পারপাসের কপার।
পনেরোশো টাকা। হ্যাঁ হুম প্রেসার কুকার তো লাগেই।
এরপর আপু যেহেতু কোরবানি আসছে সামনে, আমাদের ব্যানারটা পরে দেখাচ্ছি, মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা, আলম ভাই বা আলম এন্টারপ্রাইজ, আমি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি।
হুম হ্যাঁ
আমার বাংলাদেশে ভালো প্রোডাক্ট করছে, আমি বিক্রি করি না বা আমার কাছে নেই, সেটা কেন করি না সেটা আমি এখন বলবো না ভিডিওতে, কারণ আমি ব্র্যান্ড বিক্রি করব, আমাকে কাস্টমার ফোন দিয়ে বলবো না ভাই এটা লাগতেছে না, এটা মাংস সহ আমার গায়ের উপরে পড়তেছে, আমি জোরাজোরি করতেছি, খুলতে পারতেছি না, এই ধরনের কথা আমার শোনার সময় নেই।
হুম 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 জি
আমাকে ফোন দিচ্ছে কাস্টমার, ভাই মাল পাঠাচ্ছে কেন? হ্যাঁ, কেন আপনারা বিদেশি ব্র্যান্ড বা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন?
ইয়েস,
বিদেশি না, আমি ব্র্যান্ডের চিন্তা করি।
হ্যাঁ,
ব্র্যান্ড যারা করে তারা জিনিসটা বাহির থেকে আনার সময়, অর্ডার করে আনার সময় কোয়ালিটিটাকে মেনটেন করে।
কোয়ালিটিটা এনশিওর করেন অবশ্যই।
আপনি বাসায় আপনার একটা মেয়ে আছে, টেনে পড়ে বা মেট্রিক দিবে, আপনি যে এই এই যে জিনিসটা অ্যারো আছে, এই যে আমি লাগাই ফেললাম, এখন এটার মধ্যে চার কেজি মাংস আছে, পাঁচ কেজি মাংস আছে, এখন সে ইজি খুলবে।
হুম হুম হ্যাঁ, এটা যে কেউ বুঝবে। হুম হুম
আচ্ছা, আবার আমি বসাই, এখানে প্রেশার কুকার কিন্তু আপনার জোরাজোরি করেন সারাদিনে লাগবে না।
না, অ্যারোতে অ্যারোতে বসাবেন, অ্যারোতে অ্যারোতে বসাবেন, চাপ দিলাম, ইজি,
প্রেশার কুকার হলো রিল্যাক্স। হ্যাঁ, এই যে দাগটা, প্রেশার কুকারের কাজটা হলো রিল্যাক্স। এই যে আমি হাতটা দিছি, হ্যাঁ, ইজি হবে। এখন বলবেন যে কাস্টমার নিয়ে বাসায় নিয়ে আমি এরকম করি, কি ব্যাপার ভাই লাগে না কেন? এটা জোরাজোরির কাজ না, এটা ইজি, আস্তে করে লেগে যাবে।
এটা হবে না, না।
বাংলাদেশে আপনি, আপনার কাছে আমি বিক্রি করে দুশো টাকা লাভ করলাম, আপনি বাসাতে ফোন দিয়েছেন ভাই প্রেশার কুকারটা ফেসে গেছে, ঢাকনা লাগে না, এই ধরনের কমপ্লেন যাতে না আসে।
হুম
মিয়াকো ব্র্যান্ড সিক্স লিটার, বাংলাদেশে মিয়াকো তিরিশ থেকে চল্লিশ বছর যাবত ব্যবসা করতেছে।
একটা পুরনো প্রতিষ্ঠান।
আমাদের হুইস পরিমাণ স্টক আছে। হ্যাঁ, তো আমাদের হুইস পরিমাণ স্টক আছে, আমরা পুরো বাংলাদেশে এটার প্রাইসটা দিচ্ছি শুধু ঈদ উপলক্ষে, আপুর চ্যানেলের উপলক্ষে কোরবানি ঈদের চান্দাত পর্যন্ত অনলি ফর তিন হাজার টাকা।
ওকে, হুম মাত্র ছয় লিটার মাত্র তিন হাজার, স্টেইনলেস স্টিল pressure cooker,
তিন হাজার টাকা। কোথাও দশ টাকা কম পেলে টাকা ফেরত না, ওই ব্যবসা আমি করি না, আমার ফেরতের দরকার নেই, আপনার কাছে টাকা নেওয়ারও দরকার নেই।
হ্যাঁ
আমি রিজনেবল রাখলাম।
যেন আপনি নিতে পারেন,
বাংলাদেশের মধ্যবিত্ত বলেন, লো শ্রেণীর বলেন, হাই সোসাইটির সবাই যাতে ইউজ করতে পারে।
সবাই নিতে পারবে। ইয়েস,
তো এটা আমরা দিচ্ছি আপু বরাবর তিন হাজার টাকা।
জি,
তো আমাদের প্রেশার কুকার চলে গেল, তামার হাঁড়ি চলে গেল, এরপর কপার চলে গেল, এরপরে স্টিলের নর্মাল রেগুলার যে ইউজে চলে গেল।
হুম
এখন আসে আমাদের অ্যাড্রেসটা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছন সাইডে Biswas builders new city complex মার্কেটের নিচতলা।
কিভাবে অর্ডার করব?
এই মার্কেটটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত।
জি
এটা নিচতলা, আমাদের পাশাপাশি দুইটা শপ, ফিফটি সেভেন এবং ফিফটি সিক্স।
জি
তবে আমাদের শপ প্রোপাইটার আপনি এমডি আলম, তার দুইটা নাম্বার, নাইন ওয়ান যেটা, সেটা হলো বিকাশ বা হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম
বাকি এই নাম্বারে কন্ট্যাক্ট না পাইলেও আপনারা সব কন্ট্যাক্টে আপনারা সবসময় রেগুলারলি যোগাযোগ করতে পারবেন, কিন্তু ওপেন আছে।
হ্যাঁ, চারটা নাম্বারই ওপেন থাকে। জি জি
আপনারা আমাদের বিল্ডিংটা অনেক বড়, যার জন্য হোয়াটসঅ্যাপ এই মতো নক দিলে ভালো হয়।
জি
আর দ্বিতীয় কথা, অর্ডারের সিস্টেমটা শুধু আমি একা না, বাংলাদেশে যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন তাদের মিনিমাম ঢাকার বাইরে হলে পাঁচশো এক হাজার টাকা বিকাশ করতে হবে, তাহলে আমরা ডেলিভারি ডান করবো, না হলে না।
হুম অ্যাডভান্স করতে হয়। জি,
আর ঢাকার মধ্যে হলে আপনি Cash on delivery.
ক্যাশ অন। অসংখ্য ধন্যবাদ আলম ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। ইনশাআল্লাহ নেক্সট আমরা আরো নতুন প্রোডাক্ট নিয়ে ভাইয়ের এই শপ থেকে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।